মনে কি দ্বিধার রেখে গেলে চলে সেদি দি ভরা সাজে যেতে যেতে দুয়ারো হতে কী ভেবে ফেরালে মুখখানি কি কথা ছিল যে মনে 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 কি দিধা রেখে গেলে চলে তুমি সে কি হে আখি কোনে আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি তুমি সে কিহে হে গেলে আখি কোনে আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি তুমি আছো দুর্ভবনে মনে কৃ ধারে রেখে গেলে আকাশে উড়িছে বকুপাতি বেদনা সাথি আকাশে উড়িছে বকুপাতি বেদনা আমার। তার সাথি আকাশে উরেছে বারে কো সুধা চাই বিদায় কালে কি বল না বারে কো তোমায় সুধা বারে চাই বিদায় কালে কি বল তো যুথির গন্ধ বেদনে মনে মনে কি দ্বিধার রেখে গেলে চলে সেদিন ভরা সাঝে যেতে দুয়ারো হতে কি ভেবে ফেরালে খানি কি কথা ছিল যে মনে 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 কি ধারে খে গেলে চলে ধন্যবাদ তুমি রেনি হৃদয়ে মম তুমি নি রাবে নিবির নিভৃত পূর্ণিমা নিশিথি নিশাম তুমি রবে নি মম জীবন যুবন মম জীবন যুবন মাম অখিলা ভুবন তুমি ভরিবে গৌরবে নিশিথি ছাম তুমি নি রবে জাগিবে কাকি তব করুন আখি তব অঞ্চল ছায়া মোরে ভরিবে জাগিবে কাকি তব করু আখি তবু অঞ্চল ছাযা মে রোহি বে মম দুঃখ বেদন মম সফল সপন মম দুঃখ বেদন মম সফল সাধন তুমি ভরিবে গোসুরভে নিশীথিনীসম তুমি রবে মম তুমি রবে নিরাবে নিবির নিভৃত পূর্ণিমা মা নিষি তু